আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে মৌমাছি দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, মৌমাছি স্বপ্নে দেখার অর্থ হচ্ছে নেতৃত্ব ও মুনাফা লাভের আলামত। কখনো কোনো আলেম, কোনো ফকিহ, মানে ধর্মের বিষয়ে যারা অভিজ্ঞ, এ জাতীয় কোনো গ্রন্থকেও বুঝিয়ে থাকে, মানে ভালো কোনো বইকে বোঝায়। কেননা মধু হলো ঔষধ, বইয়ের মাধ্যমে দেশ চলবে, মানুষের জীবন গড়বে। কখনো মধু পোকা সেনা ও সৈনিকদের অর্থ হয়ে থাকে, কেননা মধু পোকার আমির এবং নেতৃত্ব রয়েছে। কারো মতে মধু পোকা সচ্ছল, খুব উপার্জনকারী, অধিক মুনাফা লাভকারী, বড় বিপজ্জনক ব্যক্তির অর্থও বহন করে থাকে। স্বপ্নে মধু পোকার দল পেলে বা ধরলে বা তার পেট থেকে কিছু পেলে স্বপ্নদ্রষ্টা বিনা কষ্টে অনেক গনিমত, অনেক সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। যদি কোনো বাদশা স্বপ্নে শুধু পোকার স্থানে ধরতে দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের জীবনে উন্নতি, বাদশার জীবনে আরো উন্নতির সম্ভাবনা। যদি সে মধু বের করে বাসা বাসা থেকে এবং মধু পোকার জন্য অল্প মধুও না রাখে, তাহলে সে জনগণের উপর অত্যাচার করবে, তাদের সম্পদ নিয়ে নেবে। যদি তার যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করে এবং মধু পোকার জন্য তার অংশ রেখে দেয়, তাহলে সে জনগণের মধ্যে ন্যায় নীতি বজায় রাখবে। মৌমাছি তাকে ঘিরে নিয়ে কামড়ালে জনগণ তাকে সহযোগিতা করবে এবং বাদশাহ তাদের থেকে কষ্ট পাবে। বাদশাহ স্বপ্নে মধু পোকাকে মেরে ফেললে সে জনগণকে অঞ্চল থেকে বিতাড়িত করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।